আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের সাথে তিনটা দুর্দান্ত একাডেমিক হ্যাক শেয়ার করব, যে হ্যাকগুলো আমি নিজে ফলো করতাম। হ্যাক নাম্বার ওয়ান, কোনো একটা অধ্যায় পড়ার শুরুতে মেন বইটা প্রথমে না পড়ে একটা টেস্ট পেপার নাও, বিগত বছরের কোশ্চিনগুলো থেকে খুঁজে বের করো কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন হচ্ছে। মেন বই থেকে সেই টপিকগুলা নোট ডাউন করে ফেলো এবং সেই টপিকগুলা বারবার পড়তে থাকো। এতে করে তুমি গুরুত্বপূর্ণ টপিকগুলো সম্পর্কে একটা ধারণা পাবা এবং পরীক্ষার জন্য কিন্তু সুন্দর একটা প্রিপারেশন এইভাবে নিতে পারবা। হ্যাক নাম্বার টু, পড়ার সময় অবশ্যই নোট নোট করে ফেলো এবং এই নোটটা একটা অস্পষ্ট নোট করো, অর্থাৎ ব্লার নোট। ব্লার নোট বলতে আমি যেটা বোঝাচ্ছি, ধরে নাও মাইটোসিসের মেটাফেজ ধাপ সম্পর্কে পড়তেছো, এখন মেটাফেজে অনেকগুলা লাইন আছে। যেমন একটা লাইন এমন হতে পারে যে এই সময়টাতে ক্রোমোজোমগুলা বিষুবীয় অঞ্চলে চলে আসে এবং এই বিষুবীয় অঞ্চলে আসার প্রক্রিয়াটার নাম হচ্ছে মেটাকাইনেসিস। তাহলে এই পুরা লাইনটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়ার্ড কোনটা? মেটাকাইনেসিস। তাহলে এই মেটাকাইনেসিস, এই গুরুত্বপূর্ণ ওয়ার্ডটাই তুমি জাস্ট নোট ডাউন করো, আর কিচ্ছু নোট ডাউন করার দরকার নাই। দেন সব কিছু নোট ডাউন করলা, করার পরে মেন বইটা তুমি জাস্ট সাইডে রেখে ফেলো। দেন তুমি যে নোটগুলো করছো, তুমি তো এখানে সব কিছু নোট করো না, একটা ব্লারি নোট করছো, অস্পষ্ট নোট করছো। দেন যে কিওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলা দেখে তুমি ভাবার চেষ্টা করো তুমি আসলে বইয়ের মধ্যে কি কি পড়ছিলা। যেমন মেটাকাইনেসিস ওয়ার্ডটা দেখে তুমি এখন ভাবো তুমি মেন বইয়ের মধ্যে আসলে কি ওয়ার্ডটা পড়ছিলা বা কি সেন্টেন্সটা ছিল মেন বইয়ের মধ্যে। তুমি যদি মনে করতে পারো তাহলে বুঝবা পড়ালেখা হয়েছে, আর যদি তোমার মনে না আসে তাহলে তুমি মেন বইটা আবারও খোলো, দেন তুমি ওই অংশটুকু আবারও পড়ে ফেলো। Hack number three, active recall. তুমি শুধুমাত্র যখন পড়তেছো, পড়ার সময়টাতেই তুমি পড়ালেখা করলা, দেন পড়ালেখা থেকে উঠে যখন গেলা তখন আর পড়ালেখা করবা বিষয়টা করবা না, বিষয়টা এমন না। যেমন তুমি ধরে নাও যে অন্য একটা কাজ করতেছো, সেই সময়টাতেও তুমি একটু পড়াগুলো মনে মনে করার চেষ্টা করো। ধরে নাও যে তুমি গোসল করতেছো, সেই সময়টাতে তুমি একটু মনে করার চেষ্টা করো, আচ্ছা কিছুক্ষণ আগে তো আমি পড়ছি, কি পড়ছি আসলে মনে করার একটু চেষ্টা করো। কেন চেষ্টা করবা? দেখো, আমাদের ব্রেন যে কাজটা করে সে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মনে রাখে এবং তার যে অপ্রয়োজনীয় ইনফরমেশনগুলো সেগুলো বাদ দিয়ে দেয়। সো তুমি যখন গোসল করার সময় কোন একটা ইনফরমেশন মনে করার চেষ্টা করতেছো, ব্রেইন মনে করে যে ওই ইনফো ওই লাইনটা বা ওই পড়াটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। তো ব্রেন চায় ওই গুরুত্বপূর্ণ পড়াটাকে সেভ করার জন্য। হ্যাঁ, তুমি ধরে নাও যে দুই ঘন্টা পড়ছো, পড়ার পরে এমন মনে হয় না যে তোমার ব্রেনে হয়তো বা কিছুই নাই বা কিছুই মনে নাই। তো কেন মনে থাকে না? ব্রেইন চেষ্টা করে যে যতটা কম মনে রাখা যায়।
হ্যাঁ? বা অগুরুত্বপূর্ণ যে বিষয়গুলা ব্রেনের কাছে মনে হবে সেগুলো বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু তুমি যখন পড়ালেখার বাইরে গিয়ে অন্য একটা কাজ করতেছো, সেই সময়টাতে তুমি পড়ালেখাটাকে ইম্পোর্টেন্স দিচ্ছ, মনে করার চেষ্টা করতেছো, ব্রেন ওই সময়টাতে কিন্তু বুঝতে পারে যে ওই ইনফরমেশনটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং ওইটা মনে রাখার চেষ্টা করে। এটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। তো এই বিষয়টা একটু ট্রাই কইরো। তোমার যদি কোনো পড়া মুখস্থ রাখতে হয়, মনে রাখার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে পড়ালেখার বাইরে গিয়েও তুমি পড়াটা একটু প্র্যাকটিস করার চেষ্টা করবা। ওকে? সো এই তিনটে হ্যাক্স কিন্তু আমি নিজে ফলো করতাম এবং এর মাধ্যমে আমি উপকার পেয়েছি। আশা করি তোমরাও কিন্তু পাবা। সো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট কইরো, আমি কমেন্টগুলো পড়বো তোমাদের। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।